ওম রুদ্রচণ্ডে প্রচণ্ডে তম প্রচণ্ড বলশালিনী। নমস্কার, আমি Chandrima, welcome back to my channel. তোমরা যারা আমার ভিডিও দেখছো আশা করছি সবাই ভীষণ ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি ডান্স টিউটোরিয়াল ভিডিও। এর আগের দিন পোস্ট করেছি Ayurdehi Yashodehi, এই গানের ওপর খুব শর্ট শর্ট স্টেপ দিয়ে আমি পার্ট ওয়ানটা আগের দিন আপলোড করেছিলাম। তোমাদের কাছে জিজ্ঞেস করেছিলাম তোমরা যদি পার্ট টু দেখতে চাও তো কমেন্ট করো। অনেকেই তোমরা ভিডিওটাকে অনেক ভালোবাসা দিয়েছেন, তার সাথে পার্ট টু এর জন্য কমেন্টও করেছো। আজ আমি শেয়ার করব Ayurdehi Yashodehi গানের যতটা দেখিয়েছিলাম তার পরের পার্টটা, মানে পার্ট টু। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর আমার personally online offline dance class আছে, তোমরা যারা আমার ডান্স পছন্দ করো, ডান্স শেখানোর পদ্ধতি পছন্দ করো, তোমাদের জন্য স্ক্রিনে আমি নম্বরটা দিয়ে রাখলাম, এই নম্বরে কন্ট্যাক্ট করে বাকি ডিটেলস তোমরা জেনে নিও। তো চলো আজকের ভিডিওটা আমি স্টার্ট করছি। আগের দিন যতটুকু দেখিয়েছিলাম সেই পার্টটা একবার শেয়ার করে তারপর নতুন পার্টটা তোমাদের সাথে শেয়ার করছি। One two three four, one two three four. Om Ayurdehi Yashodehi ভগ্গং ভগবতী দেহি মে পুত্রং দেহি ধনং দেহি সর্বাস কামর্থ দেহি মে। ওঁ Ayurdehi Yashodehi ভগ্গং ভগবতী দেহি মে পুত্রং দেহি ধনং দেহি সর্বান কামর্থ দেহি মে। ওম ভগবতী ভয়চ্ছেদি ভাব ভাবিনী কামদে শঙ্করী কৌশিকী তম কাত্যায়নী নমস্তুতে। এরপর আসছে রুদ্রচণ্ডে প্রচণ্ডে তাম প্রচণ্ড বলশালিনী। তো চলো এখান থেকে স্টার্ট করি। ওম রুদ্রচণ্ডে প্রচণ্ডে তাম প্রচণ্ডে বলশালিনী। তো এখানে শেষ করেছি, এখান থেকে আসছি ওম রুদ্রচণ্ডে প্রচণ্ডে তাম। হুম, one two three four. Hmm, ready, one two three start. Om রুদ্রচণ্ডে প্রচণ্ডে তম প্রচণ্ড। হুম, এই হাতটা ওপরে এরকম, আর করতারি মুখা দিয়ে সামনে ওয়ান টু থ্রি, আর পাটা ওয়ান টু থ্রি। প্রচণ্ডে বলশালিনী, এখান থেকে প্রচণ্ডে বলশালিনী।
ওয়ান টু জাম্প, তারপর এদিকে ডান। চল আরেকবার দেখাই। Ready, one two three start. One two three four, one two. ডান হাতটা যখন মুষ্টি করে ধরছি, ডান পায়ের ওপর বসছি, বা পা ওদিকে স্ট্রেচ করছি। One two, opposite, three four five six seven eight nine ten. Done. Om রুদ্রচণ্ডে প্রচণ্ডে তম প্রচণ্ড বলশালিনী। ডান। নেক্সট লাইন আসছি। রক্ষমং সর্বত্র দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে। এখানে শেষ করে এটা আসছি। One two three four five six seven eight. রক্ষমং সর্ব বিশ্বেশ্বরী নমস্তুতে। সূচি ধরেছি আর বাঁ হাতে ডোলহা হস্ত, বিশ্বেশ্বরী নমস্তুতে। ডান। তাহলে এই পার্টটা আরেকবার। Ready, one two three start. Vishweshwari নমস্তুতে। স্টার্ট। রক্ষমং সর্ব বিশ্বেশ্বরী নমস্তুতে। ডান। এই দুটো লাইন আরেকবার দেখাচ্ছি। Ready, one two three start. Om রুদ্রচণ্ডে প্রচণ্ডে তম প্রচণ্ড বলশালিনী দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে। ডান। তো নেক্সট লাইনে আসি। ওম দুর্গে তারিণী দুর্গে তমা সর্বসুখ নিবারিণী। তো এখানে বিশ্বেশ্বরী নমস্তুতে, এখান থেকে আসছি তা তেই তেই তা ধিত তেই তেই তা, একটা মিউজিক আছে বিশ্বেশ্বরী নমস্তুতে, এরপর একটা মিউজিক আছে তা তেই তেই তা ধিত তেই তেই তা, হলো বিশ্বেশ্বরী নমস্তুতে তা তেই তেই তা ধিত তেই তেই তা। এরপর ওম দুর্গে তারিণী দুর্গে তমা সর্বশুভ নিবারিণী, এই যে তা তেই তেই তা ধিত তেই তেই তা, ওম দুর্গে তারিণী দুর্গে তমা, এখান থেকে সর্ব শুভ নিবারিণী। হুম, ওয়ান, ডান দিকে যাচ্ছি, বা পাটা পিছনে জাম্প করে ডান হাত নিচে বা হাত ওপরে পতাকা হস্ত, একই লাইনে এরম আগে পড়ে না। হুম, সর্ব শুভ নিবারিণী। One two three four.
ডান। চলো আরেকবার। ওম দুর্গে তারিণী দুর্গতম সর্বশুভ নিবারিণী ধর্মত্থা মোক্ষদে দেবী মৃত্যুং মে বরদা ভব। এই লাইনটা রয়েছে। এরপরে এখানে শেষ করছি, এখানে আসছি। ধর্মত্থা মোক্ষদে দেবী মৃত্যুং মে বরদা ভব। ঠিক আছে, এখান থেকে আসছি one two three four five six one two three. Done, easy. এখান থেকে ফার্স্টে জাম্প করে ওয়ান, বসে যাচ্ছি, টু, এটা একটা আঢাও, এখান থেকে one two one two one two three. তাহলে ওয়ান টু করে দেখাই। ওম দুর্গে তারিণী দুর্গতমা সর্বশুভ নিবারিণী ধর্মত্তা মুখ দে দেবী নিত্যং মে বরদা ভব। এই লাইনটাই দেখাচ্ছি। One two three start. ওম দুর্গে তারিণী দুর্গতমা শুভ নিবারিণী ধর্ম বরদা নিত্যং। ডান। ওয়ান টু করে দেখাই। Ready, one two three start. One two three four five six seven eight. One two three four five six one two three. Done. Next লাইনে আসছি। ওম দুর্গে দুর্গে মহাভাগে ত্রাহি মাং শঙ্কর প্রিয়া। এখান থেকে আসছি। ওম দুর্গে দুর্গে মহাভাগে ত্রাহি মাং শঙ্কর প্রিয়া। ঠিক আছে, ready, one two three start. ওম দুর্গে দুর্গে মহাভাগে ত্রাহি মাং শঙ্কর প্রিয়া। ওম দুর্গে দুর্গে মহাভাগে ত্রাহি মাং শঙ্কর প্রিয়ে। ও ready, one two three start. ওম দুর্গে দুর্গে মহাভাগে ত্রাহি মাং শঙ্কর প্রিয়ে। এদিকে আসছে ওয়ান, ত্রিশূল, এই বাঁ হাতে ত্রিশূলা মুদ্রা, ডান হাতে শিখরা মুদ্রা। এদিকে আমরা ডান দিকে যাচ্ছি, এই দিক, বাঁ দিকে আসলে উল্টোটা। তারপর ওয়ান টু থ্রি ফোর। তোমাদের যাদের পা তুলতে অসুবিধা নর্মাল এটাও করতে পারো, ঠিক আছে। ওম দুর্গে দুর্গে মহাভাগে ত্রাহি মাং শঙ্কর প্রিয়ে। নেক্সট লাইনে আসি। নেক্সট লাইনটা আসছে মহিষশৃঙ্গ মদনত্তে প্রণতস্মি প্রসীদ মে। এই লাইনটা আমি ওয়ান টু করে দেখাচ্ছি, ঠিক আছে।
মহিষশৃঙ্গা এখান থেকে আসছে এইভাবে, ওয়ান টু থ্রি ফোর, এরপর five six seven eight, one two three, ঠিক আছে? ওয়ান টু করে দেখাই, one two three four five six seven eight, ঠিক আছে? লাইনটা কি আছে? মহিষ om Ayurdehi same Ayurdehi Yashodehi ভগ্গং ভগবতী দেহি মে পুত্রং দেহি ধনং দেহি সর্ব সুষম। লাস্টেরটায় এদিকে ওয়ান টু থ্রি ফোর এটা হচ্ছে, তারপর ওয়ান টু এটা জাম্প, ত্রিশূল মুদ্রাটা নিচে jump, one two three four, তারপর সেম আবার ওম Ayurdehi Yashodehi ভগং ভগবতী দেহি মে পুত্রং দেহি ধনং দেহি। সেকেন্ড পার্টের ভিডিওটাও আমি এখানে শেষ করছি। তোমাদের স্টেপগুলো কেমন লাগলো কমেন্ট সেকশনে জানিও। আগের পার্টে তোমরা অনেকেই বলেছো স্টেপসগুলো তোমাদের ভালো লেগেছে, তো তোমরা পুজোতে পারফরমেন্স করবে। Thank you so much. এই মেসেজগুলোই আমাকে পরবর্তী ভিডিও যখন আমি বানাই স্টেপসগুলো ভাবি কি দেবো, অনেকটা উৎসাহিত করে আর নতুন কিছু করার আগ্রহটাও অনেকটা বাড়িয়ে দেয়। তো মিউজিকের সাথে এই ভিডিওটা আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক করো অ্যান্ড চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল বাটন আছে, সেটাকে ক্লিক করে অল করলে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে তুমি সবার প্রথম নোটিফিকেশন পেয়ে যাবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি অ্যান্ড ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা তো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আর এছাড়া দুর্গাপুজোর অনেক ডান্স আমি চ্যানেলে দিয়ে দিয়েছি অ্যান্ড মর্দানি অ্যানথেম সেই ভিডিওটাও আমি আপলোড করে দিয়েছি, সেখান থেকেও তোমরা দেখে নিতে পারো। মজার গানের কোনো ভিডিও এই মুহূর্তে চারিদিকের যা পরিস্থিতি সেগুলো করতে একদমই ইচ্ছা করছে না। তোমরা আর কি কি ভিডিও দেখতে চাও সেটা কমেন্ট সেকশনে জানাতে থাকো, আমি আস্তে আস্তে সমস্ত ভিডিওই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর হ্যাঁ, আগের ভিডিওতে তোমরা দেখেছিলে এই যে আমার পাশেই রয়েছে ফোনটা, এখানে আমি আজকেও লিরিক্সটা খুলে রেখেছি। ফোনটা ভেঙে গেছিলো, অনেকেই জিজ্ঞেস করেছো, খোঁজ নিয়েছো, thank you যে লাস্ট অবধি তোমরা ভিডিওটা দেখেছো। লাস্টে গিয়ে দেখিয়েছিলাম যে আমার ফোনটা ভেঙে গেছিলো, কিন্তু ভিডিওর স্টার্টিংয়েই ফোনটা পড়ে ভেঙে গেছিলো। মাথাটা ঠান্ডা করে পুরো ভিডিওটা কমপ্লিট করেছি, যখন একটু টাইম পেয়েছি ছেড়ে দিইনি। তো যাই হোক, আমার ফোনটা ঠিক হয়ে গেছে।
তোমাদেরকে দেখাই, আগের দিন ভাঙাটা দেখিয়েছিলাম, অনেকেই জিজ্ঞেস করেছিলে। তো এই যে আমার ফোনের স্ক্রিনটা ঠিক হয়ে গেছে। আমি এই ফোনটা সেই দিনই সন্ধেবেলায় দোকানে দিয়েছিলাম অ্যান্ড ওনারা ওই দিনই আমাকে ফোনটা সারিয়ে দিয়েছে। হ্যাঁ, অবশ্যই খরচা তো হয়েছে, ঠিক আছে, ফোনটা তো ঠিক হয়ে গেল। তো চলো ভিডিওটা এখানেই শেষ। সবাই সুস্থ থেকো, ভালো থেকো অ্যান্ড আমার সাথে থেকো।